আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাত্র 1200 স্কোয়ার ফিট জায়গার উপরে 2.75 শতক জমির উপর তিনতলা বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান এবং Design বর্ণনা করব আপনাদের সাথে। আমি engineer Mohammad Sohanuzzaman, premium house design and construction থেকে। সুপ্রিয় দর্শক, এবং ভিডিওর শেষে এই ধরনের একটি বাড়ি ফুল কমপ্লিট করতে কত টাকা খরচ হয় সে সম্পর্কে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিল্ডিংটা যে Design করেছি সেক্ষেত্রে আমরা মেইন গেটটা সিএনসি কাটিংয়ের একটি চমৎকার মেইন গেট বসিয়েছি, যেটা দেখতে খুবই ভালো লাগে। এবং আমরা যে সিঁড়ি ঘরের জানালাটা একটু চওড়া এবং লম্বা দিই, যেটা 4 ফিট বাই 6 ফিট সাইজে, যাতে পর্যাপ্ত পরিমাণ আলো এবং বাতাস বিল্ডিংয়ের ভিতর দিয়ে চলাচল করতে পারে। পাশাপাশি আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে এই যে আমরা ডিজাইনটা করেছি, প্লাস্টারের গায়ে আমরা টেক্সচার দিয়েছি, যেটা গ্রুপ কাটিং বলা হয়। গ্রুপ কাটিংটা দেখতে খুবই ভালো লাগে। পাশাপাশি আমরা জানালাতে বক্স ব্যবহার করেছি, যেহেতু এটা থাই ব্যবহার করা হবে, তো থাই ব্যবহার করার ক্ষেত্রে বক্স ব্যবহার করলে বিল্ডিংটার সৌন্দর্য আসে। এবং আমরা বারান্দায় আমরা ডাউন স্ল্যাব ব্যবহার করেছি, আমরা টপ ওয়াল ব্যবহার করি না, কারণ ডাউন স্ল্যাবে বিল্ডিংয়ের সৌন্দর্য ভালো করে নিয়ে আসে। এবং আমরা এখানে ওপেন বারান্দা ব্যবহার করেছি এবং এটা 3 ফিটে আমরা রেলিং দিয়ে দিয়েছি। সুপ্রিয় দর্শক, আমরা এই বিল্ডিংয়ের বর্ধিত অংশে একটু ইটের টেক্সচার দিয়েছি যাতে দেখতে ভালো লাগছে। পাশাপাশি জানালার নিচ দিয়ে এবং উপর দিয়ে আমরা 2 ইঞ্চি বিট করে দিয়েছি, রং করার সময় এটা করতে পারবেন যাতে দেখতে ভালো লাগে। সুপ্রিয় দর্শক, পাশাপাশি আমরা যদি একটু প্যারাপেট ওয়ালের দিকে যাই, তাহলে প্যারাপেট ওয়ালে একটু ইউনিক Design আনার চেষ্টা করেছি, যেটা খুবই সৌন্দর্য বর্ধন করে। এবং আমরা প্রতিটা বিল্ডিংয়ের ক্ষেত্রে একটু লোবার দেওয়ার চেষ্টা করি এবং ইউনিক Design আমরা এখানে একটু ক্রিয়েট করি, যাতে বিল্ডিংটার একটা আলাদা লুকস এখানে আসে। তো সিঁড়িঘরের যে হাইট আছে 8 ফিট বরাবর আমরা লোবারগুলো Design করে থাকি। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের 3D। এখন আপনাদের মাঝে আমরা বিল্ডিংটার ফ্লোর প্ল্যানের বর্ণনা করব, কোথায় কোন রুম কিভাবে সাজেছি সে সম্পর্কে ধারণা দেব। সুপ্রিয় দর্শক, এই বিল্ডিংয়ের সামনের দিকে জায়গা খুবই কম, যার কারণে এই পাশ দিয়ে আমাদের 5 ফিটের একটি রাস্তা আছে, যে কারণে আমরা এই পাশ দিয়েও একটি 5 ফিটের দরজা রেখেছি, যা দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করা সম্ভব হবে। তো বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করার পর আমরা ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো, যেটা 18 ফিট 8 ইঞ্চি বাই 9 ফিট 5 ইঞ্চি সাইজের। এবং এই ড্রয়িং কাম ডাইনিং রুম থেকে অথবা লিভিং রুম থেকে আমরা সামনের দিকে যদি যাই, সেক্ষেত্রে আমরা একটি কমন বেডরুম পাবো, যেটা 12 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট সাইজের। এবং এই কমন বেডরুমে আমরা দুই ওয়ালে আমরা জানালা ব্যবহার করেছি, যাতে ক্রস ভেন্টিলেশনটা সুনিশ্চিত হয়। পাশে আমরা একটি মাস্টার বেডরুম রেখেছি, যার সাথে একটি 4 ফিট বাই 5 ফিট 7 ইঞ্চি সাইজের বারান্দা এবং 4 ফিট বাই 6 ফিট সাইজের একটি অ্যাটাচ টয়লেট আছে এবং মাস্টার বেডরুমটার সাইজ হচ্ছে 12 ফিট 10 ইঞ্চি বাই 12 ফিট সাইজের। সুপ্রিয় দর্শক, আমাদের ক্লায়েন্টের ডিমান্ড অনুপাতে আমরা রান্নাঘরটা একটু বড় সাইজে রেখেছি, যেটা 11 ফিট বাই 7 ফিট, এই অংশটা 7 ফিট এবং এই বর্ধিত অংশটা 9 ফিট 5 ইঞ্চি। এবং এই দিকে আমরা সামনের দিকে, বিল্ডিংয়ের সামনের দিকে আরও একটি মাস্টার বেডরুম রেখেছি, যেটা 12 ফিট 10 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি সাইজের এবং যার সাথে আমরা 3D-র দিকে লক্ষ্য যদি করি তাহলে এই যে আমরা বারান্দাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মাস্টার বেডরুমের বারান্দা, যেটা এইটা 10 ফিট বাই 3 ফিট সাইজের এবং এই মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে, যেটা 4 ফিট 4 ইঞ্চি বাই 6 ফিট 1 ইঞ্চি সাইজের। সেম সাইজের আমরা একটি কমন টয়লেট Design এখানে রেখেছি। সুপ্রিয় দর্শক, এই ছিল গ্রাউন্ড ফ্লোরের ফ্লোর প্ল্যান বর্ণনা। আমরা যদি টিপিক্যাল ফ্লোর প্ল্যানে যাই, তো টিপিক্যাল ফ্লোর প্ল্যানে অনুরূপভাবে ওঠার পর ড্রয়িং কাম ডাইনিং, 3টা বেডরুম এবং কিচেন একইভাবে থাকবে, শুধুমাত্র কমন বেডরুমের সাথে একটা বারান্দা সংযুক্ত হয়েছে, যেটা 3 ফিট 7 ইঞ্চি বাই 10 ফিট সাইজের।